প্রধানমন্ত্রী পদত্যাগ করলো, কি বলবেন?
এটা আসলে উনি আরও আগেই ওনার পদত্যাগ করা উচিত ছিল। ছাত্র জনতার সাথে যেভাবে উনি করেছে, এতগুলো লাশ ওনার না ফেলে ওনার আগেই পদত্যাগ করা উচিত ছিল। যেটা উনি করেছে উনি আসলে কোনোভাবে ঠিক করেনি।
আপনারা কি খুশি?
হ্যাঁ, উনি পদত্যাগ করাতে আমরা খুশি, বাট আমার যেসব ছাত্র ভাইরা মারা গেছে সেটার জন্য অবশ্যই আমরা খুবই ব্যথিত। এই ক্ষতি তো আর কোনোভাবে পূরণ করা যাবে না।
আগামী দিনে কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ?
এখন আসলে বলা যাচ্ছে না। আমরা চাচ্ছি যে পুরনো যেই দুই দল, বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুই দলকে বাদ দিয়ে নতুন কোনো দল ক্ষমতায় আসুক, সেটাই আমরা চাচ্ছি।
আর এদের মধ্যে নেতা বা বা প্রতিনিধি কারা করবে?
আমরা চাচ্ছি এই মুহূর্তে ডক্টর ইউনূস ক্ষমতা নিক।
আপনার নামটা দাদা?
আমার নাম হচ্ছে আমিনুল, ঢাকা থেকে।
জোর জুলুমের কোনো জায়গা নাই। দেশের জনগণ যাকে পছন্দ করবে সেই দেশের নির্বাচিত প্রতিনিধি হবে। আমরা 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 চাই, আমি চাই যে সবার সমর্থকে, সাধারণ জনগণের সমর্থকে নিজের মধ্যে ভেদাভেদ ভুলে কে কি পার্টি করতেছিল, কে কি করতেছিল, এগুলা ক্ষতি না করে দেশের উন্নয়নের জন্য জন্য দেশের স্বার্থে সবাইকে মিলেমিশে কাজ করার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। কে কে পার্টি পার্টি করতেছে সেও আমার ভাই, যে মারা গেছে সেও আমার ভাই, যে আওয়ামী লীগ করতো সেও আমার ভাই। এটা বিদেশ ভুলে গিয়ে, হিংসা ভুলে গিয়ে আইনভাবে, আইনগতভাবে তাদের তাদের যা শাস্তি হবে হবে হবে, কিন্তু আমরা কোনো আইন হাতে তুলে নিব না। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা সবাই সবাই যেন এক হয়ে দেশকে আবার গড়ার কাজে লিপ্ত হই এবং পিছনের সরকারগুলোর সাথে শিক্ষা নিয়ে যে দুর্নীতি করলে, জুলুম অত্যাচার করলে কি দশা জনগণ করে, এই শিক্ষা নিয়ে সামনের দিকে আমাদের আগাইতে হবে। ওই হান্ড্রেড পার্সেন্ট শান্তি, একশো পার্সেন্ট শান্তি। কোনো কোনো আমার দেশে ভেজাল নাই, ঝামেলা নাই। কিছু কিছু লোকের কারণে এগুলো হয়েছিল। এখন আমরা সবাই এক হয়ে থাকতে চাই, কেউ কোর্ট পার্টি করে করুক দেশের উন্নয়ন স্বার্থে। এটা আমার
আপনার পুরো নাম?
গেলেন, কি বলবেন?
কি বলবো, এটা তো আহ, সর্বশেষ আহ, বেরিয়ে গিয়ে তো আসলে দেশের জন্য ভালো হয়েছে, কিন্তু আসলে এটা তো আরো আগেই আহ, উম, গণতান্ত্রিক নিয়মে সঠিক পদ্ধতিতে হওয়ার কথা ছিল, কিন্তু অনেক জীবনের বিনিময়ে হলেও আজকে গেছে। আহ, তো আমি তো কলকাতাতে আছি, তো সেক্ষেত্রে ভা- যা- এলাকার মানুষ খুবই খুশি, মানে বাংলাদেশের মানুষ খুবই খুবই উজ্জীবিত আহ, যে এমন একটি আহ, নোংরা পরিবেশ থেকে আজকে তারা মুক্তি পেল।
আর আগামী দিনে কি হবে, সরকার কি হবে ওখানে?
আহ, সেনাবাহিনী আহ, ঘোষণা দিয়েছেন তারা সবাইকে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার আহ, মা- গঠন করবেন। আহ, তারপরে সেইভাবেই এখন দেশ চলবে। তারপরে আহ, যেই ছাত্র জনতার আহ, কারণে আজকে দেশ আহ, দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, সেই ছাত্র জনতা এবং সচেতন নাগরিকদের নিয়ে সেনাবাহিনীর সহযোগিতায় দেশে একটি ভালো সরকার আসবে, এটাই সকলের প্রত্যাশা।
আপনার নামটা যদি বলেন।
নিয়াজ মোর্শেদ, বাংলাদেশ, বরগুনা।
কিছু লোক অশান্তি করে রাখছিল, দেশটাকে জুলুম অত্যাচারে করে রাখছিল, সে যেই হোক তাদের শাস্তি হওয়া উচিত আইনগতভাবে। কিন্তু আমরা
We are waiting for
But tension So there's someone that uh,
then.
আন্টিকে খাওয়া, আন্টিকে খাওয়া, আন্টিকে খাওয়া।
And students have uh, moved, so they are uh, they are also celebrating. But the thing is that they are more concerned about how they will go back home, what will happen, and they are in touch with their family.
এই এই সামনে আবার কি মিষ্টি খাচ্ছে, মিষ্টি আবার কি?
আর কে খাবে ভাই? আছে।
শেখ হাসিনা ने प्रधानमंत्री पद से इस्तीफा
আরে দাঁড়াও, লাইভে ঢুকো না এখন ভাই, ছবি হচ্ছে তো, ছবি হচ্ছে তো।
दिन को आजादी के रूप में सेलिब्रेट कर रहा है। दादा, आज आज बांग्लादेश में सत्ता पलट हुआ, तख्ता पलट हुआ, दादा किस तरह से देख रहे हैं?
আমরা শান্তি চাই।
আপনার ওনার নামটা কি?
আমার নাম নাহিদ।
নাহিদ।
আমিনুল।
দাদা
আমরা নতুন করে স্বাধীন হয়েছি, নতুন।
আজকে আমাদের স্বাধীনতা। এই দেন না মিষ্টি দেন,
আমরা নতুন নতুন কিছু দেখবো, নতুন যাবো। এয়ারপোর্ট বন্ধ, বর্ডার বন্ধ, যাবো আমরা সবাই সাথে এনজয় করবো।